আসসালামু আলাইকুম। আজ আমরা microsoft word এর প্যারাগ্রাফ সম্পর্কে জানতে চেষ্টা করব। microsoft word এ কাজ করার সময় প্যারাগ্রাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্যারাগ্রাফ এর কিছু ফরম্যাটিং জেনে রাখলে আমাদের কাজের অত্যন্ত সুবিধা হবে। আজকে আমরা প্যারাগ্রাফ সম্পর্কে বিস্তারিত জানতে চেষ্টা করব। দেখুন, নমুনা হিসেবে আমি এই ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে কতটি প্যারা রয়েছে তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। প্যারাগ্রাফ সাধারণত এরকমের আমরা ব্যবহার করে থাকি যে কয়েকটি বাক্যের সমন্বয়ে একটি উদ্ধৃতি শেষ হলে অপর উদ্ধৃতি শুরু করার মধ্যে একটুখানি ফাঁকা স্থান রেখে দৃষ্টিনন্দন করাই প্যারাগ্রাফ এর মূল উদ্দেশ্য। আমরা এভাবে সেট করতে পারি। কাঙ্ক্ষিত অংশ সিলেক্ট করে নিন। এরপর microsoft office two thousand seven যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এখানেই প্যারাগ্রাফ পেয়ে যাবেন। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই এখানটায় প্যারাগ্রাফ পেয়ে যাবেন। এখানটায় ক্লিক করুন, দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ নামক ডায়লগ বক্স ওপেন হয়েছে। এখানটায় স্পেসিং এর নিচের দিকে দেখতে পাবেন বিফোর আফটার। মূলত এ দুটি কম বা বেশি করে আমরা একটি প্যারাগ্রাফ থেকে আর একটি প্যারাগ্রাফ এর ফাঁকা কম বা বেশি করে নিতে পারি। যেমন বিফোর, এইখানটায় যদি আমরা একটু বাড়িয়ে নেই, আপনি তার প্রিভিউ এখানে দেখতে পাচ্ছেন। আর একটু কমিয়ে নিলাম এবং এটিও একটু বাড়িয়ে নিলাম। এবারে ওকে বাটনে ক্লিক করলেই আমাদের উদ্ধৃতিগুলো একটু একটু ফাঁক হয়ে খুবই দৃষ্টিনন্দন একটি পাঠ্যক্রমে পরিণত হয়ে যাবে। এটি হচ্ছে মূলত প্যারাগ্রাফ। কোনো কারণবশত যদি এই প্যারাগ্রাফ এর একটি প্যারা থেকে আর একটি প্যারার ব্যবধানকে আপনার কম বা বেশি করতে হয়, সেই ক্ষেত্রে আপনি সিলেক্ট করে নিয়ে এখানটায় ক্লিক করে এখানে বিফোর এবং আফটার এর বক্সে ইচ্ছে মতো কম বা বেশি করে নিতে পারেন। আর যদি কোনো কারণে প্যারাগ্রাফ রিমুভ করার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আফটার এবং বিফোর সিলেক্ট করে শূন্য বসিয়ে দিলেই তা রিসেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এভাবে আপনি খুব সহজেই প্যারাগ্রাফের স্পেস একটি প্যারা থেকে আর একটি প্যারার ফাঁকা স্থান কম বা বেশি করে নিতে পারেন। এবারে আমরা শিখব লাইন স্পেস।
এমনও হতে পারে যে প্যারাগ্রাফ ব্যতীত ডকুমেন্টে টাইপকৃত টেক্সট এর লাইন স্পেসিং, অর্থাৎ একটি লাইন থেকে আর একটি লাইনের মধ্যবর্তী দূরত্ব কম বা বেশি করার জন্যও অপশন রয়েছে। সেই ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত প্যারাগ্রাফ সিলেক্ট করে নিয়ে এখানটায় ক্লিক করুন এবং এরপর লাইন স্পেসিং এর ড্রপ ডাউন বাটনে ক্লিক করে আপনি এখান থেকে ইচ্ছে মতো অপশন নির্বাচন করে নিতে পারেন, যেমন one point five line, double ইত্যাদি। সাধারণত ওয়ান পয়েন্ট ফাইভ অথবা ডাবল এ দুটি সবথেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে। যেমন আমরা যদি এখানে ডাবল ব্যবহার করি, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন একটি লাইন থেকে অপর লাইন এর মধ্যবর্তী দূরত্ব ডাবল হয়ে গিয়েছে। এই ডাবল লাইনকে আপনি পরিবর্তন করতে চান, তাহলে ঠিক একইভাবে প্যারাগ্রাফটি সিলেক্ট করে নিয়ে এখানে ক্লিক, ডাবল এর এখানে সিঙ্গেল অপশন নির্বাচন করে ওকে বাটনে ক্লিক করুন। দেখতে পাবেন পূর্বের অবস্থানে ফিরে যাবে। প্যারাগ্রাফ এর একটি লাইন থেকে আরেকটি লাইন দৃষ্টিনন্দন করার প্রয়োজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি প্যারাগ্রাফের এখানে ক্লিক করে ওয়ান পয়েন্ট টু প্রেস করে নিতে পারেন। যেমন ওয়ান পয়েন্ট টু দেওয়ার ফলে আপনি পাবেন এরকমের, এর থেকেও আপনার বেশি স্পেস প্রয়োজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আবারও এখানে ওয়ান পয়েন্ট টু এর জায়গা ওয়ান পয়েন্ট থ্রি, আবারও ওকে করে দেখে নিতে পারেন। এটিও যদি আপনার পছন্দ না হয়ে থাকে বা এর থেকেও যদি বেশি স্পেস প্রয়োজন হয়ে থাকে, আবারও সিলেক্ট করে এখানে ক্লিক, ওয়ান পয়েন্ট থ্রি এর জায়গায় ওয়ান পয়েন্ট ফোর বা আপনি আপনার ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে ওকে বাটনে ক্লিক করলেই আপনি আপনার কাঙ্ক্ষিত স্পেস সহকারে প্যারা পেয়ে যাবেন। কোনো কারণবশত যদি টেক্সট এর একটি অক্ষর থেকে আর একটি অক্ষরের দূরত্ব বৃদ্ধি করার প্রয়োজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে যা করতে হবে, আপনার কাঙ্ক্ষিত প্যারাগ্রাফটি সিলেক্ট করে নিন। এরপর এখানে ফন্ট, ফন্ট ডায়লগ বক্সের ঠিক এই জায়গাটায় ক্লিক করুন, ফন্ট ডায়লগ বক্স চলে আসবে। সেখানে ক্যারেক্টার স্পেসিং নামক ট্যাব রয়েছে, আপনি সেখানে প্রবেশ করুন এবং এখানটায় দেখতে পাবেন স্পেসিং অপশন রয়েছে নর্মাল। আপনি এখানে ড্রপ ডাউন অপশনে ক্লিক করে এক্সটেন্ড অপশন নির্বাচন করলে প্রিভিউ থেকে তা দেখতে পাবেন। ক্যারেক্টার স্পেসিং অর্থাৎ একটি অক্ষর থেকে আর একটি অক্ষরের মধ্যবর্তী দূরত্ব কম বা বেশি ম্যানুয়ালি করতে চান, সেই ক্ষেত্রে আপনি এখানে ইচ্ছে মতো সংখ্যা নির্ধারণ করে দিতে পারেন, যেমন one point one, one point three. ইচ্ছে মতো অপশন নির্বাচন করে ওকে বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন একটি ক্যারেক্টার থেকে আর একটি ক্যারেক্টার এর দূরত্ব আপনার কাঙ্ক্ষিত পরিমাপে হয়ে গিয়েছে।
যদি এই ক্যারেক্টার স্পেসিং কম বা বেশি করার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আবারও এখানে ক্লিক করে ফন্ট ডায়লগ বক্স এ গিয়ে ক্যারেক্টার স্পেসিং নামক ট্যাব এর ভেতরে স্পেসিং অপশন এর ড্রপ ডাউন বাটনে ক্লিক করে নর্মাল অপশন সিলেক্ট করলে অক্ষরগুলি স্বাভাবিক আকারের হয়ে যাবে। আশা করছি আপনি প্যারাগ্রাফ সম্পর্কিত এই ছোট ছোট বিষয়গুলি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।